আপুরা ভাইয়েরা, তোমরা তো শালগম চিনো। আমি আজকে শালগম রান্না করব মাংস দিয়ে। এই দেখো, আমি চর্বি সহ মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শালগমটা কেটে সেদ্ধ এই দেখো পাশের চুলায় শালগমটা কেটে ধুয়ে আমি সেদ্ধ দিয়েছি। এই দেখো, এই যে একটু সেদ্ধ করে নেব, তাহলে শালগমের যে একটা গ্রান আছে সেটা থাকবে না, সেই জন্য। এখন আমি পেস্ট কুচিটাকে কষিয়ে নেব। শালগম একটি সুস্বাদু সবজি, রান্না করতে যদি রান্না করা যায় সুন্দর করে খুবই মজাদার সুস্বাদু হয়। পেস্টটা একটু হালকা ভেজে নেব, তারপর আমি আদা রসুনটাকে দিয়ে দেব। প্রায় হয়ে গেছে। এখন আমি এই দেখো আদা রসুন এটাকে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এখন এটাকে একটু ভেজে নেব। আদা রসুনটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই যে মশলাগুলো অ্যাড করে রেখেছিলাম, 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি আর গরম মশলার গুঁড়ি, এগুলা জিরা ধনিয়া এগুলো আমি অ্যাড করে রেখেছি। এখন আমি এটাকে একটুখানি কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার এই শালগম মাংসের রেসিপিটা। কষানো হয়ে গেছে বন্ধুরা মশলাটা। এখন একটু কিছুটা তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম গোটা। এখন আমি মাংসটাকে ঢেলে দেবো। মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো, মাংসটা কষানো হয়ে গেছে। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শালগমটা সেদ্ধ করে রেখেছিলাম, শালগমটা ঢেলে দিলাম। এখন আমি আবার কষিয়ে নেব সুন্দর করে। দেখো দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতে যেমন খেতেও ঠিক সেই রকমই সুস্বাদু। আমি আবার ঢাকনা দিয়ে রাখবো। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি গরম পানি ঢেলে দিব। কিছুটা গরম পানি ঢেলে দিলাম। আমি আলুর চেয়ে একটু বড় বড় করে কেটেছি শালগমটা। এখন আমি ঢাকনা দিয়ে দেব।
তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা সবজি, সবজি না ঠিক মাংস দিয়ে। দেখো বন্ধুরা, তোমরা যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এবং বড়োদেরকে সালাম জানাই, সম্মান জানাই, আর ছোটোদেরকে স্নেহ ভালোবাসা জানাই। তোমরা ভালো থাকো আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবে, আর লাইক একটা অবশ্যই দেবে, সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আমি এক কথা দুইবার বলি বন্ধুরা, সেই জন্য আমি দুঃখিত। আর আমার ভুল ত্রুটি হলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, কমেন্ট করে জানিয়ে যাও। হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কিছুটা জিরা, ভাজা জিরার গুঁড়ি দিয়ে দেবো টেস্টটা বাড়ার জন্যে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা, দেখো কত লোভনীয় হয়েছে বন্ধুরা শালগম মাংসের রেসিপি। দেখো তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে একবার বলছি বন্ধুরা, এজন্য আমি দুঃখিত, লজ্জিত, আবারও বলতেছি, আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আমার লাইকের খুবই প্রয়োজন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর আমার ভুল ত্রুটি হলে তোমরা কমেন্ট করে জানিয়ে যাবা। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, খোদা হাফেজ।